আসসালামু আলাইকুম। আজ আবারও অন্যরকম এক ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজ এই ভিডিওতে আমরা দেখব দেশের সবথেকে বিলাসবহুল প্রমোদতরী এমভি বে ওয়ানের ইঞ্জিন রুম কিভাবে পরিচালিত হয়, এরই সাথে ঘুরে দেখব সম্পূর্ণ ইঞ্জিন রুম, আর ইঞ্জিনিয়ার সাহেবের কাছ থেকে জানব মেরিন ইঞ্জিনিয়ারিংয়ের অজানা অনেক তথ্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আপনার নাম এবং পরিচয়টা দিয়ে।
আমি মোহাম্মদ শেখ আহসানুল্লাহ, আমি আমি বেওয়ান জাহাজে চিফ ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি। আমি এই জাহাজে জয়েন করছি নভেম্বর দুই হাজার একুশ, নভেম্বর দুই হাজার একুশ। এর আগে ছিলাম আমি বাংলাদেশে আরেকটা কোম্পানিতে, সেটা ছিল এম এস টি গ্রুপ, ওটা ছিল একটা কন্টেনার ভেসেল। তার আগে ছিলাম আমি ওই একটা সিঙ্গাপুর কোম্পানিতে, এর আগে ছিলাম আমি ইটালিয়ান কোম্পানিতে, তার আগে নাইজেরিয়ান কোম্পানিতে। এগুলো সামরিক জীবন আমার। এখানে সবাই আমার, আমার একটা টিম ওয়ার্ক এখানে আছে। এখন এই মুহূর্তে আমরা এই কয়জন আছি ডিউটিতে, আবার এক গ্রুপ রেস্টে আছে, ওদের টাইম শেষ হলে ওরা আসবে, আমরা যাবো।
আহ, এটা তো marine merchant ship,
এটা মার্চেন্ট শিপ, বাট এটা cruise, Cruise ship
cruise ship, okay. তো আমরা এই এই শিপের আসলে ইঞ্জিন রুমে কি ধরনের ইকুইপমেন্ট আছে, এই ডিটেলস গুলো একটু জানতে চাচ্ছি।
মেশিন, মেশিনারি আছে। এইটা আমাদের এই জাহাজটা বাংলাদেশে এরকম জাহাজটা এই প্রথম, এত বড় ক্রুজ শিপ আর নাই। তো এটার ধারণ ক্ষমতা বারোশো থেকে তেরোশো প্যাসেঞ্জার আমরা ক্যারি করি এবং আমাদের মেশিনারি অত্যাধুনিক মেশিনারিজ। আমাদের মেন ইঞ্জিনটা হলো আপনার মিৎসুবিশি জাপানিজ, যেটার হর্সেস পাওয়ার হলো এগারো হাজার বিএসপি, আট হাজার দুশো বত্রিশ কিলোওয়াট মেন ইঞ্জিনটা। আমাদের তিনটা জেনারেটর আছে, এক একটা জেনারেটরের ধারণ ক্ষমতা ছয়শো পঞ্চাশ কিলোওয়াট করে। তো আমাদের যখন আমরা রানিংয়ে চলি তখন আমাদের ইঞ্জিনের ফুল ক্যাপাসিটি বা ইঞ্জিনের হর্স পাওয়ার হিসাবে প্রতি ঘন্টায় বাইশ নটিক্যাল মাইল আমরা স্পিডে যেতে পারি এবং আমাদের ইঞ্জিনের সেফটি সিকিউরিটি খুব ভালো, কোনো অসুবিধা নাই। মানুষের যে জীবন মান রক্ষার জন্য আমাদের যা যা আছে এটা অত্যাধুনিক। এই হিসাবে এই জাহাজে যারা ভ্রমণ করবে জানবে তাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা যথেষ্ট আছে। আর যদি কোনো কারণে কোনো দুর্যোগ দেখা দেয় সেগুলো মোকাবিলা করার মতো মেশিনারি আমাদের কাছে আছে, সেফটি সিকিউরিটি আমরা সেভাবে মেনটেন করতে পারি আর কি।
আচ্ছা, আহ, এই জাহাজ জাহাজে আসলে টোটাল কয়টা ইঞ্জিন আছে?
আমাদের দুইটা মেন ইঞ্জিন আছে, দুইটা মেন ইঞ্জিন দুইটা একসাথেই আমরা রান করি। আর তিনটে জেনারেটর আছে যেটা দিয়ে আমরা বিদ্যুৎ উৎপাদন করি এবং সমস্ত জাহাজটাকে বিদ্যুৎ সাপ্লাই করি আমরা, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সাপ্লাই। আমাদের দুইটা কন্টিনিউ চলে, একটা স্ট্যান্ড বাই থাকে। যদি কোনো কারণে একটা স্টেপ করে বাকিটা অটোমেটিক স্টার্ট হয়ে যায়, অটো মোশনে থাকে আর কি।
আপনারা কি পরিমাণ ফুয়েল লোড?
এটার দিকে একটু দেখবেন।
আমাদের প্রতি ঘন্টায় মেন ইঞ্জিনে পাঁচশো পঞ্চাশ লিটার তেল কনজাম্পশন করি আমরা।
কনজিউম করে। টোটাল ফুয়েল আপনারা কিভাবে লোড করেন, মানে কত?
আমরা যখন সেলিং এর আগে আমরা হিসেব করি যে আমাদের কত নটিক্যাল মাইল আমরা জার্নি করব, সে আপ ডাউন আমাদের কত নটিক্যাল মাইল হয়, সেই হিসাবে আমরা ডাবল নিয়ে রাখি। এবং আমরা আসার সময় পঞ্চাশ মেট্রিক টন তেল নিচ্ছি, তো এখন আপ ডাউনে আমাদের সতেরো আঠারো মেট্রিক টন তেল যাবে, বাকিটা আমাদের কাছে থাকবে।
ওকে, আর এটা কি ধরনের ফুয়েল দিয়ে চলে এই?
এটা আসলে দুই রকমের তেল আমরা ইউজ করি। একটা হলো হেভি ফিউল অয়েল, এটা কালো তেল বলে আর কি, আর একটা হলো ডিজেল অয়েল। তো আমরা এখন ডিজেল অয়েলে ইউজ করতেছি, লাইট তেল, যেটা এটা ইঞ্জিনের জন্য খুবই ভালো, আমাদের মেশিনে কোনো ডিস্টার্ব হয় না। আর এর সাথে সাথে আমাদের আরও আছে লুব্রিকেটিং আছে, যেমন লুব অয়েল, গিয়ার অয়েল, বাকি তেলগুলো আছে। তো মূলত ইঞ্জিনকে বেশি চালানোর জন্য ইয়ে করে আর কি ডিজেল অয়েল, জ্বালানি তেল যেটা আছে, বাকিগুলো লুব্রিকেন্ট করে সব।
ওকে, একটু কাইন্ডলি যদি আমাদেরকে এই অপারেশনগুলো একটু দেখান আসলে।
হ্যাঁ, এই অপারেশন হলো আপনার আমাদের নর্মালি আমরা স্টপ অবস্থায় থাকি, যখন আমরা রেডি হই, রেডি থাকার পর ওরা ওখান থেকে কমান্ড করবে, কমান্ডগুলো এখানে আসবে। তখন স্টপ আছে তো আমাকে ওরা কমান্ড করলো, লাইটটা তখন আসলো ডেড স্লো হতে, এই যে এই যে লাইটটা এখানে আছে, তো আমি এখন তখন এখান থেকে আমি ডেড স্লো হতে যাই। তারপর বলে যে আর একটু বাড়ান, তখন আমি এই যে এখানে এখানে লেখা আছে স্লো, তারপরে স্লোতে আসি, ওখানে স্পিড বাড়াই। আবার যখন বলে যে হাফে যান, হাফে যাই, এখন আমি ফুলে আছি, ফুলে আমার স্পিড দেখা যাচ্ছে one sixty seven, one sixty seven. আমি যখন নেভিগেশন ফুলে যাব, একদম ফুলে চলে যাবে, যে লেখা আছে নেভিগেশন ফুল, তখন আমার স্পিড ওই এখানে আসে যাবে ওয়ান এইটি ফাইভ। আবার এটার সাথে সাথে আরো কিছু সংযোগ আছে, এই যে এখানে সিপিপি সিস্টেম আছে, তখন আমি ওর সাথে সাথে এটাও বাড়াবো, তাতে সে পাঙ্খা দিলে ঘুরতেছে, তার স্পিড বাড়তে থাকবে। আবার যখন ওরা যদি বলে যে না আমরা এখন কমাবো, তার আগে ওরা আমাকে জানাবে, যে আমাকে নোটিশ দিবে একটা, আমরা গাড়ি তো আপনি সেলফ স্টার্টার, আপনি নিজে স্টার্ট করলেন, নিজে স্পিড বাড়ালেন নিজে, কিন্তু এখানে আপনি নিজস্ব এতে করতে পারবেন না। নেভিগেশন উপর থেকে আপনাকে কমান্ড করবে ওরা। আমরা হলাম ইঞ্জিনিয়ারিং, ওরা হলো নেভিগেশন।
ওকে,
আর আমাদের ইঞ্জিনের সমস্ত প্যারামিটারগুলো এখানে আছে, যত মেশিনে চলতেছে, যদি কোথাও কোনো সমস্যা দেখা দেয় সাথে সাথে সেখানে ইন্ডিকেট করবে এবং এটা অ্যালার্ম আসবে। সেই হিসেবে আমরা এটা প্রিকশন নিই যে কোথায় সমস্যা হচ্ছে, সেভাবে আমরা যাই।
That means বলা যায় যে এটা এটা বিমানের একটা ককপিটের মতো।
হ্যাঁ, সেম সেম সেম।
এখানে আহ,
সেম। আমাদের এখানে আমি ছাড়াও আমাদের জনবল আছে। আমার আমি চিফ ইঞ্জিনিয়ার, আমার সেকেন্ড ইঞ্জিনিয়ার আছে, থার্ড ইঞ্জিনিয়ার আছে, ফোর্থ ইঞ্জিনিয়ার আছে, আমার ক্যাডেট ইঞ্জিনিয়ার সাহেবেরা আছে। তারপর আমাদের একজন ওই যে মেকানিক্স আছে, যাকে আমরা ফিটার, ইঞ্জিন ফিটার বলি আর কি, ওই যে বয়স্ক ভদ্রলোক আছে ওখানে।
আপনাদের এই শিপে কি কোনো ব্যালাস্ট ট্যাঙ্ক আছে কিনা?
জি আছে আছে।
ওইটার আহ, মানে
হ্যাঁ, ব্লাস্টটা আমরা কেন নেই? ব্লাস্টটা হলো জাহাজটাকে স্থিতিশীল রাখার জন্য। আমরা চলতেছি, দেখা গেলো যে কোনো দিকে জাহাজটা লিস্ট হয়ে গেল, সাথে সাথে আমরা অপোজিট ট্যাঙ্কটাকে পানি দিয়ে এটাকে
এটা কি মানে সি ওয়াটার দিয়ে আপনারা এটা কি আহ, অ- মানে লোডেড অবস্থায়,
স্টেবল করার জন্য সি ওয়াটার দিয়ে আমরা ব্লাস্টিং করি, স্টেবল রাখার জন্য। সি ওয়াটার হয়, আমরা অনেক সময় ফ্রেশ ওয়াটারও রাখি।
মানে এটা কি লোড আনলোড যে কোনো অবস্থায়?
হ্যাঁ, যে কোনো সময় আমরা দরকার হলে আমরা ডিব্লাস্টিং করতে পারি। আমাদের পাম্প আছে, আমরা পাম্প দিয়ে ডিব্লাস্টিং করি। আবার দরকার হচ্ছে আমরা নিচ্ছি। যেমন আজকে যখন সকালবেলা আমরা খেয়াল করছি না, খুব বাতাস ছিল, জাহাজ হিলতেছিল দুলতেছিল, তখন ওখান থেকে বলছে যে আমরা ব্লাস্টিং করবো স্যার, আপনি পাম্পটা সুইচটা অন করেন।
আচ্ছা,
আমরা এখান থেকে অন করে দিচ্ছি, ওরা ওখান থেকে অপারেটিং করে দিচ্ছে।
এরকম কতগুলো ব্যালাস্ট ট্যাঙ্ক আছে আপনাদের?
আমাদের ব্লাস্টিং আছে দশটা,
দশটা। এক একটা ক্যাপাসিটি কেমন?
চার টন পাঁচ টন করে, জাস্ট ওটা ব্যালেন্স করে আর কি জাস্ট। আর এমনি বড় ট্যাঙ্ক আমাদের আছে যেগুলোতে আমরা পানি আপনারা ইউজ করেন না, যে বাথরুম টাথরুম শাওয়ার টাওয়ার, এগুলোতে আমরা দুইশো টন পানি।
এটা কি পিওর ড্রিঙ্কিং ওয়াটার?
এটা আমরা খাই, আমরা খাইতেও পারি, অসুবিধা নাই।
মানে এই
কিন্তু আমরা নর্মালি এটাই আমরা খাই না, আমরা ফ্রেশ ওয়াটার আলাদাভাবে নিই, যে বোতলজাত পানি।
এছাড়া কি আপনাদের ইনসাইড এই শিপের ন্যাভিগেশন এটা মূলত কে দেখে?
এটা আমরা ফিল্টার করি খাইতে।
ক্যাপ্টেন।
উপরে দেখে ক্যাপ্টেন সাহেব দেখে, চিফ অফিসার আছে ওখানে, যারা নেভিগেটর, আমরা ইঞ্জিনিয়ারিং, আমরা মেশিনারিজগুলো দেখি, যত মেশিনারিজ আছে জাহাজে।
ওকে, ইঞ্জিনিয়ার আপনি কিভাবে হলেন একটু ব্রিফ করলে।
হ্যাঁ, আমি বেসিক্যালি শুরু করছি আপনার নাইনটিন সেভেন্টি সেভেন, তখন আমি একজন ক্যাডেট হিসেবে ঢুকছি। তারপরে আমি দীর্ঘদিন চাকরি করছি, পরীক্ষা দিচ্ছি আস্তে আস্তে।
এটা কি বাংলাদেশ মেরিন একাডেমি থেকে?
আমি বাংলাদেশ মেরিন একাডেমি থেকে না, আমি ডাইরেক্ট এন্ট্রি ছিলাম। আমি একটা জাহাজে ঢুকছি একজন ক্যাডেট হিসেবে, ওখান থেকে আমি পরীক্ষা দিয়ে দিয়ে আস্তে আস্তে চলে আসছি।
ওকে, আর আপনাদের ম্যাক্সিমাম যেই আহ, মানে যেটাকে বলে একাডেমিক কোয়ালিফিকেশন এই ইঞ্জিনিয়ারিং লাইনে, সেইটা একটু যদি বলেন।
জি, সেটা আমি সর্বোচ্চ মেরিন ইঞ্জিনিয়ার হিসেবে ক্লাস ওয়ান যেটাকে বলে আর এম you one certificate আমার কাছে আছে।
ওকে, সো আপনি এই সার্টিফিকেট দিয়ে আপনি ওভারঅল মানে ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো জায়গাতেই আপনি কাজ করতে পারবেন।
না বললে যে কোনো কোম্পানিতে আমি আমি জব করছি আগে, আমি বাংলাদেশে প্রথম জব করছি, আমি সবসময় বাইরে জব চাকরি করছি।
ওকে, আর আমাদের এই আহ, পিছনে দেখছি যে এই যে
জি, এগুলো হলো আমাদের ওই যে আমরা যে জেনারেটরগুলো আমাদের আছে, এগুলো প্যানেল বোর্ডটা এখানে আছে। এটা এখন আপনি দেখেন, এটা হচ্ছে কিলোওয়াট, এটা ক্যাপাসিটি কত আছে, এটা এখন কত লোডে আছে, এগুলো এখানে শো করতেছে প্যারামিটার।
এখানে সবগুলা আমরা যখন শহরে চলে যাই, আপনাদেরকে যখন আমরা নামাই দিব, এরপর আমরা আরেকটা জেটিতে চলে যাই, ওখানে গেলে আমরা আমাদের এই মেশিনগুলো বন্ধ করে দিই, তখন আমরা শোর কানেকশন দিয়ে চলে যাই। তখন আমাদের অফ করি, আমরা এখানে আছে আমাদের শোর কানেকশন, এটা আমরা অফ করবো। শহর থেকে যে কানেকশন আছে ওটা আমরা কানেক্ট করবো, তখন আর আমাদের আর এগুলো কিছু চলবে না।
মানে গ্রাউন্ড পাওয়ার দিয়ে চলে, মানে বলা যায় গ্রাউন্ড পাওয়ার আর
হ্যাঁ, গ্রাউন্ড, হ্যাঁ, এটা কি জন্য? এটা ডিউ টু the reason হলো আমাদের ফুয়েল কনজাম্পশন কমানোর জন্য আর কি।
আপনারা কি জাহাজের ভিতরেই থাকেন সবসময় নাকি?
হ্যাঁ, আমরা জাহাজের ভিতরে।
ওকে, তো আমাদেরকে যদি একটা ট্যুর করাতেন। কোনো কারণে যদি কন্ট্রোল রুম ফেল করে তখন উনি এটা দিয়ে স্টার্ট করেন এখানে।
এখানে প্রচণ্ড শব্দের কারণে একজন আর একজনের কথা শুনতে পাচ্ছি না।
এটাকে বলে প্রপেলার।
সামনে আইসা
আগে ওখানে যায় নাই।
এখানে।
মেন ইঞ্জিনকে ঠান্ডা রাখতেছে, কুল করতেছে। Main engine cooling sea water pump, low oil pump, main ইঞ্জিনের লো অয়েল দিচ্ছে, লুব্রিকেন্ট।
আমরা প্রায়োরিটি অ্যাগেইনস্ট।
Main engine over cooler, main ইঞ্জিনের তেলটা যাচ্ছে ওভার, ঠান্ডা করে যাচ্ছে।
Oil tank, oil tank.
ওইদিকের গুলো ওইদিকের ইঞ্জিনের জন্য, এদিকের গুলো এদিকের ইঞ্জিনের জন্য।
এগুলো ফায়ার, ফায়ার ফায়ার আগুন টাগুন লাগলে এগুলো দিয়ে আগুন। Water hose, boiler.
শিপের গিজার, এটা হচ্ছে শিপের গিজার।
চলুন এবার ইঞ্জিন রুম থেকে বেরিয়ে পড়ি।
মেনটেনেন্সটা আমরা as per maker recommendation, maker তার ম্যানুয়ালে লেখা আছে যে এত ঘন্টা পরে তুমি এই কাজটা করবে, এত ঘন্টা পরে। এর মধ্যে যদি কোনো কিছু তার আগেও ডিস্টার্ব করে সেটা তখন আমরা সার্ভিসিং করি। আমাদের পক্ষে যদি সম্ভব না হয় তখন আমরা এটা ওয়ার্কশপ আমরা ম্যাক্সিমাম আমরা চেষ্টা করি যে আমরা এখানে এই প্রবলেম সব সব কিছু আছে আমাদের কাছে, দক্ষ জনবল আছে।
এই আচ্ছা, এই জাহাজের এই জাহাজের টেকনিক্যাল যেসব কাজ, মানে যখন আপনারা ওয়ার্কশপে পাঠান, এটা কি আমাদের বাংলাদেশে যারা ওয়ার্কশপে কাজ করেন, মানে শিপ বিল্ডার্স যারা আছেন, ওনারা কি এটা মেরামত করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যদি সম্ভব হলে আমরা করি, আর নতুবা না মেকারের ওখানে আমরা পাঠাই, এই যা যেখানে বানাইছি জাপান বা সিঙ্গাপুরে।
ওকে, পরিশেষে আপনি বলবেন যে আপনার মতো একজন ইঞ্জিনিয়ার হতে হলে আমাদের দেশে যারা হতে চায় তাদের কি ধরনের একাডেমিক কোয়ালিফিকেশন দরকার হবে এবং প্রিপারেশনটা কিভাবে নেবে?
Marine Engineering যদি কেউ আসতে চায় তাহলে প্রথমত তাকে সায়েন্স নিয়ে লেখাপড়া করতে হবে, এসএসসি এইচএসসি দুইটাতে ভালো রেজাল্ট থাকতে হবে। এরপরে প্রতি বছরে একটা ভর্তি পরীক্ষা হয়। আমাদের মেরিন একাডেমি আছে, মেরিন ফিশারিজ একাডেমি আছে। আগে তো বাংলাদেশে মাত্র একটা মেরিন একাডেমি ছিল, এখন আমাদের গভর্নমেন্ট সরকারিভাবে আটটা মেরিন একাডেমি করা হয়েছে। প্রচুর সুযোগ দেওয়া হয়েছে যদি যারা ইচ্ছে করে যে আমি মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে যাব। ইঞ্জিনিয়ারিং is interesting thing, আপনি খুবই যদি আপনি জানেন বা খুবই ইন্টারেস্টিং। দেখে এত মেশিনারিজ, আপনি হঠাৎ করে চিন্তা করলে আনকনসিয়াস হয়ে যাবে কীভাবে সম্ভব এটা। আসলে সম্ভব, আল্লাহ মানুষকে সেভাবে বানাইছে, মেধা বুদ্ধি দিয়ে বানাইছে। তো এরপরে যদি সে আসলো, আসে একাডেমিতে ভর্তি হলো, পরীক্ষা হলো, পরীক্ষা সে টিকলো, টাকার পরে সে এখানে একাডেমিতে চার বছর লেখাপড়া করলো, করার পরে সে একজন ক্যাডেট অফিসার হিসেবে বাইরে হলো। বাইরে পরে সে আসে প্র্যাকটিক্যালে ইন্টার্নি করতে আসলো, ইন্টার্নি করে আসলে তার বারো মাস সে সি টাইম করবে, সি টাইম করে সে একটা এক্সাম দিবে। তখন সে একটা পরীক্ষা যদি পাশ করতে পারে তখন সে ক্লাস থ্রি ইঞ্জিনিয়ার হিসাবে সনদ পাইল। তো কেউ বাংলাদেশে পরীক্ষা দিচ্ছে, যাদের টাকা পয়সা বেশি আছে তারা বাইরে যা দিচ্ছে, বাইরে গেলে সার্টিফিকেটের ভ্যালু একটু বেশি হয়, এই আর কি। আর যদি না হলে আমাদের দেশে এখন সব কিছু ব্যবস্থা আছে।
মেরিন ইঞ্জিনিয়ারদের স্যালারি কেমন হয়?
হ্যাঁ, স্যালারি এখন মনে করেন ক্যারেটের উপরে বিভিন্ন কোম্পানি, আমাদের দেশি কোম্পানির একটা স্ট্যান্ডার্ড আছে।
জাস্ট একটা আইডিয়া।
বাইরে নর্মালি এখন যারা ভালো ভালো কোম্পানি, যারা মার্কস লাইন, বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো আঠারো হাজার ডলার পর্যন্ত বেতন দিচ্ছে চিফ ইঞ্জিনিয়ার ক্যাপ্টেন প্রতি মাসে।
এন্ট্রি লেভেলের স্যালারিটা কেমন হয়?
তাহলে আট হাজার নয় হাজার ডলার নিচ্ছে না এখন অ্যাভারেজ।
ওকে। আর বাংলাদেশের আহ, সরকারের আহ, কি এই ধরনের কোনো শিপ কি আছে যেটা?
জি, আমাদের হ্যাঁ আমাদের বাংলাদেশ যে শিপিং কর্পোরেশন, আসলে এখানে দুঃখের সহিত বলতে হয় এটা যে আমাদের দুর্ভাগ্য, আমাদের এই শিপিং সেক্টরটা আমরা আগাইতে পারি নাই গভর্নমেন্ট সরকারিভাবে। কারণ আমাদের এখানে যারা কর্মরত আছে তারা আন্তরিক না। এবং এই হিসেবে আমি আসলে অনেকবার চেষ্টা করছিলাম প্রাইম মিনিস্টারের দৃষ্টিগোচর করার জন্য যে এই সেক্টরটা এমন একটা সেক্টর, এত লাভবান সেক্টর, যেখানে আপনি বিনিয়োগ কম, লাভের সংখ্যা অনেক বেশি। কিন্তু আসলে এখানে যারা আসে, যেমন মন্ত্রী, একজন নৌ পরিবহন মন্ত্রী হইতে হলে তাকে এই লেভেল থেকে উঠিয়ে আসতে হবে, একজন মেরিন ইঞ্জিনিয়ার হোক বা মেরিন সেক্টরের লোক হোক, তাহলে সে বুঝবে যে কীভাবে এই সেক্টরকে আগায় নেওয়া যায়। কিন্তু এখানে দেখা যাচ্ছে একজন আমলাকে দিয়ে দিল, have no academic knowledge about the sector, তাহলে সে কীভাবে এটাকে নিবে? যেমন প্রাইভেট সেক্টর যারা আছে, যারা এখন আমাদের বড় বড় আকিজ যত গ্রুপ আছে সবাই জাহাজ আছে, যেটা আগে বাংলাদেশে ছিল না। আমরা সবাই বাইরের উপর নির্ভর করতাম না। যেমন মনে করেন ক্রুজ শিপ বাংলাদেশে ছিল না, আর আমাদের রশিদ সাহেব, এমডি সাহেব সাবাস করে এটা আনছে, আনাতে অনেক মানুষের কর্মসংস্থান, মানুষের বিনোদনের ব্যবস্থা হয়েছে। এই জন্য আমি আহ্বান করবো আপনাদের মাধ্যমে বাংলাদেশ সরকার যেন এই সেক্টরের উপর দৃষ্টি রাখে এবং যারা যোগ্য লোক তাদেরকে যেন এই দায়িত্বগুলো দেওয়া হয়, মন্ত্রী, সচিব, ডিজি, এদেরকে যেন এইভাবে রাখা হয় আর কি। এবং আরেকটু লিবারেল করা যায়। আমি ইন্ডিয়ার শিপিং মার্কেট দেখছি, আমাদের এখানে অনেক জড়তা আছে, যে জড়তাগুলো আসলে থাকা উচিত না। আমাদের এই বে ওয়ানকে দিয়ে আমি আহ্বান করব যে এটা অনেক ভালো একটা সেক্টর, আমাদের এমডি সাহেবের অনেক বড় মহৎ উদ্যোগ, এরকম যেন আরও বাকিরাও আগায় আসে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদেরকে সময় দিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য আবারও tourist রোড ট্র্যাক চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদের thank you very much.
Thank you.